Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো চলো আজকে ব্লগটা, আজকে একটু অন্যরকম ব্লগ বলতে পারো, তোমাদের সঙ্গে দিয়ে হাজির হয়েছি। ফার্স্টে তোমাদের বলে থাকি, এই যে দেখে নাও, সকালবেলায় আমি সমস্ত ধোয়াধুয়ি কমপ্লিট করে নিয়েছি। যেগুলো ধোয়ার ছিল সেগুলো প্রত্যেক দিনই তো ধোয়ার কাজটা শেষ হবে না। তো আজকে বিশেষ বেশি একটি কাপড় ছিল, কারণ এক সপ্তাহ কাপড় বলতে পারো। তো সমস্ত সব কাপড় কিন্তু আজকে আমি ধুয়ে দিয়েছি। আর রৌদ্রটাও দেখতে পাচ্ছ, জবরদস্ত রৌদ্র মানে উঠেছে। তো সেইভাবে সমস্ত কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি। আর কাপড় ধোয়ার পরও কিন্তু এরপর কিন্তু রান্নার কাজ যেতে হবে। তো রান্নার কাজটা আমি তার ঝটপট করে নেবো। মাম্মামের যেহেতু ছুটি ছিল, তো সেই জন্যে ওর ড্রেসগুলো কিন্তু ইউনিফর্ম, পিটি ড্রেসগুলো, সমস্ত সব কিছু ড্রেসগুলো আমার হাজব্যান্ডের অফিসে জামা, তারপর বাড়ির সমস্ত জামা কাপড় যেগুলো রেগুলার পরা হয় আমাদের, তো সমস্ত সবগুলো কিন্তু ওগুলো ধুয়ে দিয়েছি। আর কাঁথাগুলো না মাঝে একটু রোদ দিয়ে দিয়েছি, কারণ এই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এর মধ্যে একটু গরম গরম যদি ক্যাথা ঢাকা নেওয়া না বেশ ভালো লাগে। আর এই কমফোর্টটা দিয়েছি জামার মধ্যে, কারণ সেন্টটা এত সুন্দর লাগে, সেই জন্যেই এই মাড়ের সঙ্গে এই কমফর্টটা দিয়ে দিই, তাহলে না খুব সুন্দর স্মেলটা আসে। আর দু তারের মধ্যে, তারপরে যে আমাদের ছোটো হাতির যে গাড়িটার মধ্যে, সেই গাড়িটাকেও কিন্তু ছাড়িনি, ওই গাড়িটার মধ্যেও কিন্তু আমি কাপড়গুলো দিয়ে দিয়েছি। আর মাম্মাম এই খেলা করছিল আমার কাছে, তো এই খেলা করতে করতে এই সাইকেলটাও রেখে দিয়ে গেছে। আর এই যে উঠোনে দেখতে পাচ্ছ এই শ্যাওলা পড়েছিল, সেই শ্যাওলাগুলো না একটা একটু ব্লিচিং ছড়িয়ে দিয়েছি, সেই ব্লিচিং দিয়ে দিয়ে ভালোভাবে কিন্তু একটু ঘষলেই কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে উঠে যাবে। আর এই যে বললাম যে সমস্ত কাজ বাজ করছিলাম, আর এদিকে আমার শাশুড়ি মা এই যে এগুলো বাহির করেছে, কারণ এগুলো সব মানে তালায় এসব বাড়ির মধ্যে যে যা যেগুলো থাকে সে আর কি, ওগুলো সব বের করে মানে পরিষ্কার করব সব একসঙ্গে, তো সেই জন্য সব বের করে দিয়েছে। আর এদিকে মামামের সক্সগুলো এই জানালার মধ্যে রোদটা বেশ ভালো এসেছে, তো সেই জন্যে জানালার মধ্যেও দিয়ে দিয়েছি। তো আজকের দিনটা বলতে গেলে খুব ব্যস্তর মধ্যে কাটছে, আর খুবই ব্যস্ত। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এক জায়গাতে এইভাবে রেখে দিয়ে বাকিগুলো ভিজেগুলো মেলে দিয়েছি। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পেঁপে গাছটা তোমরা দেখলে, এই পেঁপে গাছটা বেশ ছোটো ছোটো পেঁপে এসছে, বেশ বড় হচ্ছে।
মাঝে মধ্যে আবার পড়ে যাচ্ছে, জানি না কেন। তোমাদের কিছু টোটকা জানা থাকলে অবশ্যই বলবে যে পেঁপে গাছ, আম গাছ কি দিলে বাড়বে বা বড় হবে। তো অবশ্যই যদি জানা থাকে তাহলে কমেন্টস করে আমাকে বলতে পারো। তোমাদের টিপস আমার সত্যিই অনেক হেল্প হয়, অনেক কিছু, অনেক যেগুলো আমার জানা থাকে না, যেগুলো তোমাদের সঙ্গে হেল্প চাই বা তোমাদের সঙ্গে কোনো কথা শেয়ার করি, তখন তোমরা কিন্তু কোনো কিছু সাজেস্ট করলে তখন কিন্তু তাড়িহাড়ি করে আমি সেই সাজেস্টটা কথা শুনে কিন্তু সেই জিনিসটা চেষ্টা করে দেখেছি, ভালো রেজাল্ট পেয়েছি। তো সেজন্যই বললাম তোমাদের কিছু যদি জানা থাকে যে আম গাছ, তারপর পেঁপে গাছ কী করে বড় হয়, তাড়াতাড়ি ফল দেয়, ওই জিনিসটা জানা থাকলে অবশ্যই আমাকে বলবে। আর আমাদের বাড়িটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম ঘুরিয়ে। বলছি না এত রোদ, রোদ্রে মনে হচ্ছে একটু বসি, তারপর কিন্তু রান্নাঘরে ঢুকবো। যেহেতু আজকে তাড়াহুড়ো নেই, হাজব্যান্ডও অফিস যাবে না। আর বাজার থেকে এই যে নিয়ে এসছে আনারস, মেয়ে আনারসের জন্যে খুব বায়না করছিল, তো এই যে আনারস নিয়ে এসছে ওর দাদা। তো এই আনারসটা মামাম বলছে আমাকে এক্ষুনি কেটে দেন, আমি খাবো। তো খুব পাকা পাকা আনারসটা। আর এই শীতকালে বলতে সত্যি কথা বলতে গেলে অরেঞ্জ, আনারস এগুলো খেতে বেশ ভালোই লাগে রোদে বসে বসে। তো আর খুব মিষ্টি ছিল আনারসটা, এত সুন্দর মিষ্টি আর খুব সুন্দর, মানে খুব ভ্যাটভ্যাটি পেকেও যায়নি আর শক্ত হয়নি, পারফেক্ট পাকাটা, আর এত মিষ্টি ছিল। এবং তার সঙ্গে একটু বিট লবণ ছিটিয়ে দিয়েছিলাম, রোদ্রে বসে বসে বেশ খেতে ভালো লেগেছিলো, এতটাই ভালো লেগেছিলো। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য পেঁপে পেঁপে খেতে উনি খুবই ভালোবাসে, তাই পেঁপেও নিয়ে এসছে সঙ্গে করে, পাকা পেঁপে। আর এই যে আমি টিপে টিপে দেখছিলাম যে কোনটা আগে কাটবো, তো মামাম খাওয়ার জন্যে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। মামামকে একটি কেটেও দিয়েছিলাম, তো একটি কেটে মানে সবাই একসঙ্গে খেয়েছিলাম। আর মামাম দেখছো একটি নিয়ে কিন্তু চলে যাচ্ছে, বলছে আপনি কেটে দেবেন না কি বলুন, আমি না হলে নিজেই কেটে খেয়ে নেব। তো এরকম ওর মানে এত পাইনঅ্যাপেল খেতে ওর ইচ্ছা হয়েছে, তো আর আমার জন্যে আর ওয়েট করতে পারছে না। তো বলছে আমি এদিকে ছুরি বের করে নেব, তাহলে আমি নিজেই কেটে বের করে খেয়ে নেব। তারপর এই যে এই ইয়েটা চামচ রাখি, ছুরি রাখি যে আমরা ইয়ে গ্লাসের মধ্যে, এটা বেশ ভালো লাগলো দেখতে, সুন্দর লাগলো। একটা ছিল বাট ভেঙে গেছিলো, তো সেই জন্যে আবার এটা কিনে নিলাম। আর এই চামচগুলো ছিল, আবার চামচগুলো নিলাম। আর চামচগুলো সত্যি ভীষণ সুন্দর লাগে। কেউ কেউ আমার এই আগের একটা ব্লগ দেখেছিলে, একটি আপু বা দিদিভাই, আপুও বলেছিল আর একটা দিদিভাই বলেছিল যে এগুলো কালো হয়ে গেছিলো। তো জানি না, আমাদের কিন্তু ইউজ করছি এখনও অবধি কালো হয়নি, তবে আগেরগুলো কালো হয়নি, এগুলো হবে লেকিন জানি না। তো আগে নিয়েছিলাম, আবার এ নিয়েছি। তো কত সুন্দর লাগছে তাই না? তো সব জিনিসই তো নষ্ট হয়, মানুষই ধ্বংস হয়ে যাচ্ছে, তো এগুলো তো জিনিস, তাই না? তো এই আর কি। আর এরই মধ্যে আমি একটি কথা বলে রাখবো, মানে আমার মনে হচ্ছে আমি ইউটিউব থেকে আর কন্টিনিউ করতে পারবো না, জানি না করতে পারবো কি পারবো না। কারণটা হচ্ছে আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কেন আজকে এই ধরনের কথা বলছি যে আমার ইউটিউবে আর থাকা হবে না। তো খুবই কষ্টের মধ্যে বলতে হচ্ছে, কারণ আমার ইউটিউবে কিছু কিছু সাবস্ক্রাইবার দেখছি, সাবস্ক্রাইব করছো আবার আনসাবস্ক্রাইব করছো, তো খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। কারণ আমার জার্নিংটা অনেক কষ্টের মধ্যে এসেছে। প্রত্যেকটি জার্নি সবারই কষ্ট আসে, কিন্তু আমার জার্নিংটা আমার মনে হয় সবার থেকে একটু আলাদা। কারণ আমার এই জার্নিং ব্যাপারে যদি কেউ শুনতে চাও, সত্যি একটি ইতিহাস লেখা হয়ে যাবে। তো আমার জার্নিং পিছনে অনেক জটিলতা কথা শুনতে হয়েছে, অনেক কিছু, মানে তোমার সামনে একরকম মুখে হাসি দেখাবে, তোমার ভিতরে বাস দেওয়ার জন্যে অন্যজনকে জ্বলাবে, অন্যজনকে খোঁচা মেরে অনেকে অনেক কথাই বলেছে। কিন্তু তবুও তার সত্ত্বেও আমি কারোরই কথা না মনে করে, কিছু না মনে ভেবে, আমার হাজব্যান্ড একমাত্র ছিল সাপোর্ট করেছিল, ঠিক আছে ওদেরকে বলতে দাও, তুমি তোমার কাজ করে যাও, এই কথাটা কিন্তু বলে গেছে উনি। তো এই কথাটা শুনে না কোথাও যেন মনে হয়েছিল ঠিক আছে বলতে দে, কিন্তু এখন সত্যিই মনে হচ্ছে যদি আমি এরকম হতে থাকে, মানে তোমরা সাবস্ক্রাইব করছ, প্লিজ সাবস্ক্রাইব করো, এরকম সবসময় তো ব্লগে তো বলা হয় না, তাই না? তো তোমরা দেখছো যে কত কষ্ট করে আপলোড করে ব্লগ আপলোড করছি, সেখান থেকে যদি কিছু আমি ভালো রেজাল্ট যদি না পাই, তাহলে অবশ্যই আমাকে ইউটিউবটা ছেড়ে দিতে হবে, এটাই কারণ। কারণ আমার জার্নিংটা সত্যি আমি যদি সাকসেস যদি না পাই, সত্যি আমার মানুষের কথা শোনাই হয়ে রইল। কারণ আমার এই ইউটিউবে আসার পিছনে এমন কোনো মানুষ নেই, সব থেকে কাছের মানুষরা, সব থেকে আপন মানুষরা আমাকে এমন এমন কথা শুনিয়েছে, এমন এমন কানের কথা বিষ ঢেলেছে, সব থেকে কাছের মানুষ যেটা হয় তাদের কাছেও মানে এমন কথা শুনেছি যে হাতে পিস্তল দিয়ে দিলেও আমি নাকি সে চালাতে পারবো, আমি এমন এরকম ধরনেরও কথা শুনতে হয়েছে। তো তাদের মুখগুলো যখন দেখি না, তখন কোনো কিছু কথা যখন মনে পড়ে যায়, সত্যি কথা বলতে অনেক কষ্ট হয় যে উপরে একরকম আর ভিতরে বিষ। তো সত্যি আমার জাস্ট একটু হিম দিলাম আমার লাইফে ইউটিউবে চ্যানেলে আসার কী কী ঘটনা ঘটেছে, এখনও তো পুরো তো একটি ইতিহাস বললাম না, একটি ইতিহাস হয়ে যাবে। তো যা হোক ছেড়ে দিলাম, ভিতরে কথা ভিতরে রইলো। একদিন অবশ্যই যদি তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্টস করে বলবে আমার ইতিহাস গড়া তৈরি ইউটিউবে আসা, তো একটি কাহিনী হয়ে যাবে। তো মামামকে দিয়েছি ব্রেকফাস্ট, ফল দিয়েছি বানানা আর পাইনঅ্যাপেল আর ম্যাঙ্গো।